উৎসবের মরশুমে ডুয়ার্সের দুর্দান্ত চমক, এবার গরুমারার স্টার আকর্ষণ হাতি। ক্রমশ বেড়ে চলেছে মানুষ ও বন্যপ্রাণীর সংঘাত। খাদ্যের অভাব মেটাতে বন্যপ্রাণ প্রায়ই জঙ্গল ছেড়ে গ্রামে ঢুকে পড়ছে। ফলে কোথাও ধান ক্ষেত, কোথাও নদীর চড়া ও গ্রামীণ এলাকায় হাতির হানা ক্রমশ বাড়ছে। সংঘর্ষে আহত ও প্রাণ হারাচ্ছে বন্যপ্রাণীও। বিশেষত উত্তরবঙ্গের জঙ্গল লাগোয়া এলাকায় এই দৃশ্য এখন নিত্য নৈমিত্তিক। এই পরিস্থিতিতেই মানুষকে হাতি সম্পর্কে আরও সচেতন ও শিক্ষিত করে তুলতে বন দপ্তরের অভিনব উদ্যোগ। আসন্ন শারদীয় উৎসবে ডুয়ার্সের গরুমারা জঙ্গলে পর্যটকদের জন্য সাজানো হচ্ছে নতুন আকর্ষণ। ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে পর্যটকরা কাছ থেকে দেখতে পাবেন হাতির জীবনযাত্রা। মূর্তি নদীতে হাতি স্নান, নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে কুনকির সঙ্গে ছবি তোলার সুযোগ, এমনকি হাতি পাঠশালা ঘুরিয়ে দেখানো হবে পর্যটকদের। কুনকি হাতির প্রশিক্ষণ, বনকর্মীদের সঙ্গে তাদের যোগাযোগের বিশেষ ভাষা, পিলখানায় সাজসজ্জার খুঁটিনাটি সবই থাকছে এই ট্যুর প্যাকেজে। ডিএফও দ্বিজ প্রতিম সেন জানান, হাতিকে কেন্দ্র করে পুজোর প্যাকেজ সাজানো হচ্ছে। চাইছি পর্যটকরা শুধু সাফারিতে নয়, হাতির সঙ্গে সময় কাটিয়ে তাদের বোঝার চেষ্টা করুন। এতে যেমন বন্যপ্রাণ রক্ষার বার্তা ছড়াবে, তেমনই মানুষ হাতি সংঘাত রুখতেও সচেতনতা গড়ে উঠবে। একই সঙ্গে লাটাগুড়ির বিচাভাঙ্গা বনবস্তিতে প্রতি বছরের মতো এবারও আয়োজিত হবে বনবাসীদের শারদীয়া উৎসব। মাদলের তালে উৎসবের সূচনা, শালপাতায় ভোগ খাওয়ার অভিজ্ঞতা, সব মিলিয়ে পর্যটকরা পাবেন অন্যরকম স্বাদ। অতিথিদের জন্য প্রকৃতি, উৎসব আর হাতি, এই তিনের মেলবন্ধনে সাজছে এবারের গরুমারা। বনকর্মীদের আশা, এই অভিনব উদ্যোগ শুধু পর্যটকদের মন জয় করবে না, হাতি সংরক্ষণের বার্তাও পৌঁছে দেবে। উল্লেখ্য, বর্তমানে গরুমারা বন বিভাগের অধীনে রয়েছে প্রায় 25টি কুনকি হাতি। এর আগে এই কুনকিদের খরচ মেটাতে বন দপ্তর দত্তক নেওয়ার পরিকল্পনা করেছিল। পর্যটনে হাতিদের এই ব্যবহার অভিজ্ঞ মহলের মতে কুনকি হাতির পোশাক আশাক ও রক্ষণাবেক্ষণের বাড়তি ব্যয় মেটাতেও সহায়ক হবে। পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।